বর্তমান জনগণের যে আমাকে নিয়ে কথা, আজকে আপনাকে ফারুক নিয়ে কেন কথাবার্তা বললাম, এই এতদিন বললাম না, আমি তো একদম চুপ হয়ে গেছিলাম, আজ কেন কথা বললাম, আমাকে নিয়ে কেন স্ট্যাটাস দেওয়া হইতেছে যে ফারুক হিরো আলম, রাগটা এটাই তো আমার। আমি যে রাজনীতি দরবার ছিলাম, কেন রাগটা আমার, যে রাজনীতি করে আপনাকে নিজেকে সেফটি দিতে পারবো না, সেই রাজনীতি করে কি করবেন আপনি? আমি জনগণের জন্য কাজ করতে, জনগণের সামনে মারতেছে, জনগণ চায় দেখতেছে, তার কার জন্য রাজনীতি করবে? আমি তো জনগণের জন্য রাজনীতি করতে চাই, তাই জনগণ তো আমাকে সেফটি দিল না, তাই রাজনীতি কেন করবো?
আচ্ছা।
তাকে দেন আপনারা, কিন্তু আপনি হঠাৎ করে আপনি পাঁচ ছজন আপনার যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না।
আচ্ছা, আপনি বলছিলেন যে যারা রাজনীতি করে তাদের ভবিষ্যৎ অন্ধকার। তাহলে রাজনীতির প্যাটার্ন কেমন চাচ্ছেন আপনি?
এই রাজনীতি পেটাঙ্গে এই বাংলাদেশে ভালো করতে পারবেন না আপনারা, এটা একতরফা হয়ে গেছে এখন। কারণ মানুষ শিখে গেছে, মানে কি একজন মারলে তাকে কিভাবে মারতে হবে সেটা তারা এটা এখন শিখছে, কিভাবে আপনি ব্যাংক খেলে ব্যাংক ভরতে হবে সেটা জনগণ শিখে গেছে, নির্বাচন কি হারে মনে করেন ভোটের মাঠ দখল করা লাগে সেটাও শিখে গেছে। আপনি আপনি দেখান যে কিছু আপনি এই যে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে দেশের একটা পরিবর্তন পাচ্ছেন, যে একটা দল চলে যাওয়ার পরে আরেকটা দল যারা আসে ক্ষমতা না আসছে তারা লুটপাট করে খাওয়া শুরু করছে চতুর্দিকে, মানুষের মধ্যে নিরাপত্তা পাইতেছে, যানবাহনের নিরাপত্তা নাই, ওই হাট বাজার দখল করছে, একে প্রকাশে মারতেছে ওকে প্রকাশে মারতেছে। তাহলে আপনি মনে করেন কাকে নিয়ে আপনি নির্ভরশীল করবেন? পরিবর্তন কাকে চান? কোন পরিবর্তন দেখতেছি না।
মানে উত্তরণের উপায় কি?
এটা বাংলাদেশের মানে ভবিষ্যৎ কি আমি জানি না, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার, এটা দেখা যায় যাই যাই বলুক না কেন যে এই দেশ উন্নত করতে পারে পারবে না। কারণ দেখেন আওয়ামী লীগ তো এখন নাই, বিএনপি নাই, মনে করলাম মধ্যস্থতা একজনকে আমরা দায়িত্ব দেশটা হয়তো উন্নত করতে পারবো, কই পারছেন? তাহলে আপনি দেশ খারাপ লোক, আপনি ভালো লাগে না, বিএনপি খারাপ আপনি ভালো লাগে না, মধ্যস্থতা আপনি একজন দায়িত্ব দিলেন, কই দেশ তো ভালো করতে পারতেছে না। আপনি খাবারের যে মূল্য সে মূল্যই তো আজ পর্যন্ত কমাতে পারে ভালো, কারণ তারা দেশের চিন্তা ভাবনা করে, এরা বেশিরভাগই তাদের মনে করেন কে দলে মনে করেন উপদেষ্টা হবে, কে কিভাবে ওই দল মনে করেন নির্বাচন হবে, তাদের কাজ হলো যে দেশ ঠিক করা। দেশ ঠিক না করে তারা নিজস্ব এক একজনের গদি ঠিক করালে ব্যস্ত।
কিনা?
না, আমি উপদেষ্টা হতে চাই না, আমি রাজনীতিতে কাম ব্যাক করতে চাই না, হবো না, কারণ আমার উপদেষ্টা হওয়ার মতো যোগ্যতা নাই, এই জন্য আমি হবো না।
মানে এটা কেন মনে হয় আপনার যোগ্যতা নেই?
কারণ আপনি কথা বলবেন যে হিরো আলমের মতো লোক উপদেষ্টা হতে পারলে তাহলে আর হলে এক থেকে মনে করে ছিটে চোর সিদ্দিক দেওয়া হোক, এরকম নাম বলবেন আপনারা, এক থেকে মনে করে অক দেওয়া হোক, কারণ আপনি কেন হিরো আলমের তো লেখাপড়া নাই, হিরো আলম দেখতে ভালো না, তা আপনি আমাকে উপদেষ্টা কি হিসেবে দিতে চান? আমি রাজনীতি থেকে কেন ইস্তফা দিলাম? যে আমি রাজনীতি করলে অনেক দল আমাকে মেনে নেয় না। কি কারণে মেনে নেয় না? আওয়ামী লীগ সরকার রানিং সভা চারবার নির্বাচন করে দুইবার পাশ করলাম, আমাকে দিল না। বিএনপি সরকার মনে করেন ক্ষমতা না আসতে তার উপর আমার উপর হামলা হলো এবং তারাও আমাকে জীবনে কিছু দিবে না। তাহলে আমি এই রাজনীতি জন্য কি করবো? দেশের জনগণের কি হবে? যে দেশের জনগণের জন্য আমি নিজের জীবন উৎসর্গ করলাম, জনগণ মনে করেন আট দশ জন ছেলে পেলে আস্ত্রের মধ্যে ফেলে আমাকে রাস্তায় মারধর করে, সেই দেশের জনগণ চুপ করে থাকে, সেই দেশের জনগণের জন্য কি করবো? আমি মারা গেলে আমার মাকে দেখার মতো তো কেউ নাই যে আমি সেই রাজনীতি করবো, যে আমার পরিবারকে দেখার মতো কেউ নাই। কারণ এই দেশের জনগণ ওপেনটে আমাকে মারতেছে, ফুটেজ লেগে গেলে জনগণের সামনে সে আমাকে মারধর করতেছে, তার বিচার পাইতেছে না, তাহলে দেশের জনগণের নামে আর কি করবো?
আপনি রাজনীতি থেকে ইস্তফা দিবেন।